আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় আওয়ামী সহযোদ্ধারা, আজ বত্রিশ নম্বর বাড়ি ভেঙে ফেলেছে। আজ দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে, এই পাকিস্তানি রাজাকারের বংশধর আর কতদিন দাবিয়ে রাখবি তোরা? এর শেষ কোথায় জানি না, এর শেষ কোথায় হবে। তোদেরকে একটি কথাই বলতে চাই, যদি জীবনে বেঁচে থাকি, এই রক্ত থাকে শরীরে, কুত্তার বাচ্চারা তোদের এমনভাবে পিটানো পিটানো হবে তখন কল্পনাও করতে পারবি না তুই কতজন মানুষের বাড়িঘর ভেঙবি। তুই বাঙালি জাতির অস্তিত্ব এই বত্রিশ নম্বর ধানমন্ডির বাড়ি, আজ তোরা বাড়িটাও ভেঙে ফেললি। ভাবিস না এই সময় শেষ সময়, সময় আমাদেরও আসবে। আর কত যন্ত্রণা দিবি কুত্তার বাচ্চারা, রাজাকারের বংশধর। আজ তোরা বাংলাদেশে যে কর্মকাণ্ড চালাচ্ছিস, বাংলাদেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছিস। ভাবিস না তোরা এভাবে চলতে পারবি। আজ রক্তে আগুন লাগিয়ে দিয়েছিস। আমার মুজিব প্রিয় ভাইদের বলতে চাই, এর বিরুদ্ধে আমাদের সকলকে রুখে দিতে হবে। এই রাজাকারের বাচ্চারা আবার এই বাংলাদেশকে পাকিস্তান বানাতে চায়। আমাদের সকলকে আবার ঐক্যবদ্ধ হতে হবে। এই পাকিস্তানের বংশধর, পাকিস্তানের বীজ এই বাংলায় বহুত আছে, এদেরকে রুখতে হবে। আওয়ামী লীগ প্রেমিক, আওয়ামী লীগের সহযোদ্ধারা, আপনারা যারা ভালোবাসেন আওয়ামী লীগকে, ঘরে বসে থাকবেন না, সবাই একসাথে একত্রিত হয়ে রাস্তায় নামুন। রাস্তায় নামতে হবে। মৃত্যু তো একদিন হবেই, আগে হোক পরে হোক মৃত্যু হবে। আল্লাহর যখন ডাক আসবে প্রত্যেকটা মানুষের মৃত্যু হবে। যদি আমার ওই মিছিলে যায়, ওই কুত্তার বাচ্চাদের পিটাইয়া যায়, যদি আমার মরতে হয়, আমি সেখানেও মরবো। মনে করবো আমার শাহাদত বরণ করছি একটা কুত্তাকে কমিয়ে।